এভরিওয়ান, চলুন বন্ধুরা দেখে নিই ইয়োগিক পাথ থেকে যে আপনার জন্য বিশ্বব্রহ্মাণ্ড কি বলতে চাইছে। অহিংসা। বিশ্বব্রহ্মাণ্ড সবার প্রথমে তোমাকে এই কথাই বলছে যে তোমার সাথে হিংসা করার লোকের কোনো অভাব নেই, কিন্তু কে তোমার প্রতি হিংসা করলো, কে কী করলো, সেই দ্বারা তুমি রাগ হবে না। তুমি সবসময় এটা মনে রাখবে যে তুমি হচ্ছ সেরা, ঠিক আছে? এবং বনের মধ্যে সিংহ যেরকম সেরা থাকে, সেরকম তুমি নিজেকেও মনে করবে তুমি এই জগৎ সংসারের মধ্যে সেরা। তোমাকে দেখে হিংসা তারা এই কারণেই করছে কারণ তুমি সেরা। তুমি যদি তাদের মতো হতো তাহলে নিশ্চয়ই তারা হিংসা করতো না। তাই তুমি নিজের মধ্যে অহিংস, মানে গান্ধীজি যে বাণীটা মেনে চলছিলেন সেই বাণীটা নিয়ে আসার চেষ্টা করো এবং নিজের ভাইব্রেশন হাই করার চেষ্টা করো। তার সাথে সাথে তুমি নিজেকে ডিভাইন লাইটে দেখার চেষ্টা করো এবং কোনো রকম রাগ, কোনো রকম প্রতিহিংসা নিজের মনের মধ্যে রেখো না। কারণ কৃষ্ণ বলেছে যে পরমাত্মার অংশই আমরা প্রত্যেককে, যে খারাপ তার মধ্যেও ঈশ্বরের অংশ রয়েছে, যে ভালো তার মধ্যেও ঈশ্বরের অংশ রয়েছে। তো কৃষ্ণের সেই বাণী মনে করে তুমি অহিংসর পথে চলার চেষ্টা করো। সেকেন্ড, মানিপুরা। এই মুহূর্তে তোমার রাম মন্ত্র চ্যান্ট করা অত্যন্ত জরুরি, বা ভগবান নারায়ণের যে কোনো মন্ত্র চ্যান্ট করতে পারো। ইয়েলো কালার ওয়্যার করা খুব তোমার পক্ষে ভালো হবে। তার সাথে সাথে তুমি যদি ডেলি কাঁচা হলুদ কনজিউম করার চেষ্টা করো তাহলে তোমার স্বাস্থ্য ভালো যাবে। তার সাথে সাথে আমি এখানে দেখতে পাচ্ছি তোমাকে নিজের সোলার প্লেক্সাস চাকরাকে হিল করতে হবে। মেডিটেশনে বসে নিজের সোলার প্লেক্সাস চাকরা হিল করার ভিডিও ইউটিউবে পেয়ে যাবে, সেটা দেখে নিজের সোলার প্লেক্সাস চাকরা হিল করার চেষ্টা করো। কারণ আমি দেখতে পাচ্ছি তোমার সোলার প্লেক্সাস চাকরা একটু ব্লকেজেস আছে। সোলার প্লেক্সাস হিল হয়ে গেলে তুমি কিন্তু অ্যাকশন নিতে পারবে। লাস্ট, সরস্বতী। এইখানেই মা সরস্বতীর ব্লেসিং তোমরা কিন্তু খুব বেশি পাচ্ছ। যারা স্টুডিয়াস আছো, যারা স্টুডেন্ট আছো, তাদের ক্ষেত্রেও ডেইলি মা সরস্বতীকে স্মরণ করার চেষ্টা করো। সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এই মন্ত্রটা ডেলি একবার করে বা যতবার পারবে, ম্যাক্সিমাম 108 বারও করতে পারো, একবারও করতে পারো, 11 বারও করতে পারো, 21 বারও করতে পারো। অবশ্যই মা সরস্বতীর কে ধ্যান করার চেষ্টা করো এবং অ্যাকশান তাহলে তুমি নিতে পারবে। আর ভগবান গণেশ তোমার উপর ব্লেসিং দিচ্ছে। বুধবার দিনকে অবশ্যই গণেশের কোনো মন্দিরে গিয়ে তোমরা পুজো দিয়ে আসো, গণেশকে নিজের ইচ্ছা জানিয়ে আসো এবং নিজের যে কাজ সেই কাজ করতে থাকো, তাহলে তোমার জীবনের যে বাধা সেই বাধা অটোমেটিক দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই রইল রিডিং। Thank you.